সারা বিদ্যালয় ম ম করছে নানান সব মুখরোচক আর জিভে জল আনা খাবারের গন্ধে। চোখের সামনে ছাত্রছাত্রীদের হাতে হাতে ঘুরছে fried rice, chilli chicken, chicken cutlet, গাজরের পোলাও, চিলি পনির, বাটার মিক্স, রায়তার মতো নানান সব আমিষ আর নিরামিষ খাবার। অন্যদিকে সেসব খাবার এবং তার পরিষ্কার পরিচ্ছন্নতা, সাথে ওইসব খাবারের পুষ্টিগুণ খতিয়ে দেখে পরখ করে নিচ্ছেন ঘাটালের ফুড সেফটি অফিসার লিপি মিদ্যা। আসলে দাসপুর ১ নম্বর ব্লকের হাট সরবেড়িয়া বিসি রায় উচ্চ বিদ্যালয়ে সুস্বাদু বাহারি সব খাবারের হাট, আর সেই হাটে নিজেদের হাতে তৈরি খাবার নিয়ে বসে ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বৃন্দাবন ঘটক জানান, আসলে রাজ্যের সরকারি স্কুলগুলিতে ২রা জানুয়ারি থেকে চলছে স্টুডেন্ট উইক। নানাভাবে ছাত্রছাত্রীদের নানান দক্ষতার ওপর এই সপ্তাহ পালিত হচ্ছে। অনেক দক্ষতার মাঝেই অনেক ছাত্রছাত্রী তো নানান খাবার বানাতেও পারে। সেদিকে নজর দিয়েই বিদ্যালয়ে আয়োজন করা হয় ফুড ফেস্টিভ্যাল। সাথে খাবারের হাইজিন এবং কোনো খাবার কখন অখাদ্য হয়ে যায় সে বিষয়ের উপর এক আলোচনা চক্র। প্রধান বক্তা ছিলেন ঘাটাল মহকুমার ফুড সেফটি অফিসার লিপি মিদ্যা। দাসপুরের এই বিদ্যালয়ের উদ্যোগে ছাত্রছাত্রীদের প্রয়াস এবং খাবার তৈরিতে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আপ্লুত স্বয়ং ফুড সেফটি অফিসারও। ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
আমি অনুলিপি মণ্ডল, হাটসরবেড়িয়া ডক্টর বিধানচন্দ্র রায় স্মৃতি শিক্ষানিকেতনের দশম শ্রেণীর ছাত্রী। আমাদের স্কুলে স্টুডেন্ট উইকে ফুড ফেস্টিভ্যাল নামের একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পড়াশোনার পাশাপাশি নানান অন্যান্য দিকে নাচ গান আবৃত্তির দিকে আমাদের স্কুলে অনেক কম্পিটিশানে যাওয়া হয়। আমরা এর পাশাপাশি এরকম একটি আয়োজন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুব খুশি হয়েছি। আমরা চাই যে পরবর্তীকালে আমাদের স্কুলে এরকম নানান আরও অনুষ্ঠান হোক।
দীপাঞ্জন পাণিগ্রাহী, আমি হাট সরবেড়িয়া ডক্টর বিসি রায় এসএস নিকেতনের উচ্চ বিদ্যালয়ের ছাত্র। আজকে এই স্কুলে ফুড ফেস্টিভ্যাল আয়োজিত হয়েছে এবং আমি এখানে বানিয়েছি চিকেন কাঠি কাবাব এবং তার সাথে রায়তা এবং বিভিন্ন সস। আমার এখানে এসে এবং এগুলি বানিয়ে খুবই ভালো লাগছে এবং আমি চাইবো প্রতি বছরই যেন শিক্ষকরা এরকম অনুষ্ঠান করেন, যাতে সবাই আরও খাবার তৈরি করে আনে এবং সবাই অনুপ্রাণিত হয় এরকম খাবার তৈরি করতে।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি।
আজ হাট সরবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে ফুড ফেস্টিভ্যাল স্টুডেন্ট উইক হিসেবে কি বলবেন?
ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা আজকে এটা করেছে, মানে অনেক করেছে। ওরা হাইজিন মেনটেন করে করছে। ওদের যে যে প্রয়াস যেটা, সেটা খুবই ভালো। সরকারের তরফ থেকে ওদেরকে প্রচণ্ড ধন্যবাদ দেওয়া হচ্ছে।
ভালো করে করুক, আরও ভালো হোক। পড়াশোনার সাথে সাথে ওরা যে এই জিনিসগুলোও করছে বা হাইজিন মেনটেন করছে, রান্না বান্নার দিকেও ওদের একটা শখ আছে, সেটাই খুব ভালো। আরও বড় হোক, ভালো হোক।
আপনার নাম?
Doctor Lipi Midya, food safety officer, Ghatal.
আমি বৃন্দাবন ঘটক, প্রধান শিক্ষক, হাট সরবেড়িয়া ডাক্তার বিধানচন্দ্র রায় স্মৃতি শিক্ষা নিকেতন। আমাদের প্রতিটি স্কুলে পশ্চিমবঙ্গের স্টুডেন্টস উইক পালিত হচ্ছে 2রা জানুয়ারি থেকে, আমাদের স্কুলেও চলছে। আমরা আজকে রেখেছিলাম ফুড ফেস্টিভ্যাল এবং সেই সাথে বিভিন্ন নিউট্রিশিয়াস ফুডের যে হ্যাবিটস যাতে ছেলেরা মেনে চলে, সেই নিয়ে আমরা একটা আলোচনা চক্রও রেখেছিলাম। আমাদের আজকে স্কুলে উপস্থিত হয়েছিলেন ঘাটালের food safety officer doctor Lipika Midya. ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তিনি নানা রকমের পরামর্শ দিয়েছেন। আজকের এই দিনটি ছেলে মেয়েদের সাথে ম্যাডামের আলোচনার মাধ্যমে সুন্দরভাবে পালিত হয়েছে আমাদের বিদ্যালয়ে। এই জন্য সংশ্লিষ্ট।
আজ হাট সরবরাহ উচ্চ বিদ্যালয়ে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে স্টুডেন্ট উইক হিসেবে, অভিভাবক হিসেবে কি বলবেন?
অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি এই ফুড ফেস্টিভ্যাল, যাতে ছাত্রছাত্রীদের মধ্যে মানে নিজে রান্না করে বা নিজে তৈরি করে খাওয়ানো বা খাওয়া, এই যে প্রবণতা তৈরি করে দিচ্ছে স্কুল, এর জন্য অত্যন্ত সাধুবাদ জানাই বিদ্যালয় কর্তৃপক্ষকে। তাদের এই নবতম উদ্যোগ অত্যন্ত সাধুবাদযোগ্য। আগামী দিনে এরকম আরও বড় আকারের ফেস্টিভ্যাল করে আরও বৃহৎ ছাত্রছাত্রীরা যাতে অংশগ্রহণ করতে পারে এবং বিভিন্ন খাবার বিভিন্ন তার বিজ্ঞানসম্মতভাবে এবং পুষ্টিগুণ একবারে নির্ধারণ করে সঠিক উপায়ে যাতে তারা আগামী দিনে আরও করতে পারে, এই ধরনের চর্চা আগামী দিনে যাতে বিদ্যালয়ে তৈরি হয়, এটা আমরা আশা করছি। এবং ছাত্রছাত্রীদের উদ্যোগ বা শিক্ষক মশাইরা যেভাবে উদ্যোগ নিয়ে করেছে, এই ফুড ফেস্টিভ্যাল অত্যন্ত স্বাগত। আগামী দিনেও এই ধরনের অনুষ্ঠান যাতে হয় সেটা আমরা আশা করছি বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে।
এইটুকু আমি মানে কি চলছে আমি বুঝতে পারছি না। আরও একটা চান্স আছে বাচ্চাটা সামনের বছর। আমি আবারও জানি রাজ্যে যাচ্ছে, ও নিয়ে চিন্তা নেই, জেলাও পেরোবে, রাজ্যে চলে যাবে। তো দরকার আরও একটু ভালো জায়গায় যে আরেকটু নতুনত্ব যদি কিছু আনা যায়, যেটা রাজ্য স্তরে যারা করেন তাদের কারো কাছ থেকে যদি পরামর্শ নিয়ে করা যায়। এক বছর হাতে টাইম মানে অনেক টাইম, আশা করি যে আর ওটা রাজ্য স্তরে গেলে যে প্রচারটা পাবো, ওর লাইফটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
কি কি কোন ক্লাস তোমার? ক্লাস 8। বলো, তেল দিয়ে আর তারপরে ব্রেড দিয়ে ইয়ে করেছো?
এটা মা বানিয়ে দিয়েছে।
নিজেরা টেস্ট না করলে কি করে তুমি বুঝবে? বাড়িতে আগে নিজে বের করে কি হলো?
আর মিড ডে মিল খাওয়া হবে।
আর গাজরে কি আছে?
গাজরের মধ্যে কি উপাদানটা?
মধ্যে কি উপাদান আছে যেটার জন্য আমরা খাবো?
হ্যালো বড়দি, ভালো আছেন?
গাজর খেলে কি হয়? মানে কোন জিনিসটা আমাদের ভালো থাকে শরীরে? গাজর খেলে শরীর ভালো থাকে, সব পুরো শরীর ভালো থাকে। তাহলে কোনটার জন্য গাজর
কেমন আছে বলেন?
ওটাকে কি বলে?
এই।